ভাই কিরে,
কিরে ভাই কি করছু?
আর বলিস না ভাই, শীতের দিনে রোদ পোহাচ্ছি রে ভাই, খুব ঠান্ডা।
ওরে ভাই
তুই কেমন আছিস ভাই?
এই তো আসি রে ভাই।
ও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বল ভাই।
ভাই তোকে দেখে আমি এটা এসে বসনু, বুঝতে পারছো? তে আমি একটা বুদ্ধি করেছি, বুঝতে পারছো?
হ্যাঁ, কি বুদ্ধি?
বুদ্ধিটা কেমন হয় ভাই?
কেমন না শুনলে কি করে বলবো?
আমরা তো মানুষ মরণশীল, তাই না?
মরণশীল, হ্যাঁ হ্যাঁ,
হয়তো কয়দিন বাঁচবো, মরে যাব।
মরে যাবো,
আমি চিন্তা করছি ভাই, মরার আগে সব জমি বেচা খাবো ভাই।
বেঁচে খাবি।
হয় ভাই, বেচা না খালে ভাই মরার পরে জমিলে সমন্দির বেটারা লাগবে মারামারি। তা আমি বুদ্ধি করেছি যে কয়েকদিন বাঁচি, মরার আগে সব বেচা খায়া চলে যাবো।
তোর বুদ্ধিটা তো খারাপ না।
এই জন্যে ভাই রাতে আমার ঘুম হয় না, খালি সারা রাত ভাবিচ্ছি কি করবে জমিগুলোতে আমি থুয়ে যাবো, থুয়ার পরে সমন্দির বেটারা লাগবে মারামারি। তা আমি চিন্তা করছি কয়েকদিন বাঁচবো, সব জমি বেচা খাবো ভাই।
তোর তোর এই বুদ্ধি গেলা রাতে ঘুমানোর সময় পড়ে না যায়, দুই কানে দুইটা তুলে দিয়ে দিবি, দেখে বুদ্ধি গেলা না বাড়িয়ে দেয়,
হ্যাঁ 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 ভাই, কানে তুলে দেখি হবে।
বুদ্ধি গেলা বাড়াবে না।
তে ভাই আমি বুদ্ধিটা কি ভালো করেছি?
হ্যাঁ না, ভালো বুদ্ধি, ভালো বুদ্ধি,
তো আমি সব বেচা খাবো ভাই, বেচা ভাই গুস্ত টুস্ত খায় শেষ করে ফেলাবো, জমি থবই না।
বেঁচে খাইয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, কোনো ঝামেলা থাকবে না। না না না,
মরে গেলে মরে গেলে তার কি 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 থাকবে ভাই বলো তো?
এই এই বুদ্ধিটা আমার ব্রেনে খেলেনি, এই বুদ্ধিটার জন্য তোমাকে ধন্যবাদ।
ভাই মরে গেলে মাটিয়ে তো গুস্ত মুস্ত খায় হেলাবে, অতএব আমি খাইয়া দেয় সব জমি বেচে হেলাবো।
হ্যাঁ ফেলাবে, হ্যাঁ হ্যাঁ বেঁচে ফেলে দেবো। হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি ঠিক আছে।
আমি বুদ্ধি করছি জমি সব বেচা খাইয়া হেলাবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে পশ্চিম পাড়া শামসুল আছে না, শামসুল কিনে লিভার আছে ভাই, ওই শামসুলকে যাবো যে ভাই আমার জমি যা আছে সব মরার আগে আমি বেচবো, তুই সবই কিনে লে ভাই, বেচে সব খায় শেষ করে।
শামসুল আছে, ও ওটাই ভালো হবে, দিয়ে দে শামসুলকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কুবা শামসুল না তো, তোমার কুবিয়ে নিয়ে নেবে না তো?
না রে ভাই, ওই যে আরে পশ্চিম পাড়ার ওই যে মাথা চুল নাই, লম্বা লাল ঘেরে শামসুল ভাই, টাকা আছে ওই সমন্দির দিলা ষাট টাকা নাই, ওই সমন্দির কাছেই বেচবো।
ও লম্বা লাল ভেড়া শ্যাম্পু, হ্যাঁ ঠিক আছে, আছে। ও আচ্ছা,
আমার বলিতে ভাই তোর জমি যদি বেচা লাগে আমাক বলিস, আমি সব কিনে নিব।
কিনে নেবে। তো ঠিক আছে ভাই, আমার একটু কাজ আছে, তাড়া আছে, আমি একটু উঠবো। হ্যাঁ হ্যাঁ, আমি একটু ওই পাড়া যাবো, উত্তর পাড়া গঞ্জে যাবো একটু।
আচ্ছা যা যা,
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম যা তো সালাম পারে দেখিনি, ভালো বুদ্ধি করেছি। জমি সব বেচা খাবো, সব বেচা খাবো একবারে, বেচা এমন খাওয়া খাবো, খাইয়া দেয় বাড়াবাড়ি মরে যাবো, যাই হোক। তাই আমি যাই তো, যাই ওইদিকে শামসুলের সাথে কথা বলে আসি।